পরিলক্ষিত হচ্ছে যদি আমরা উভয় আবার সমন্বয় কাজ করি তাহলে যতটুকু দ্রুত বাড়ছে যদি অনেক সবাই বনমাস ভালো থাকে সবাই সবাইকে রেসপেক্ট করি ইসলামকে ক্ষমতা নেওয়ার চিন্তা করি এবং আদর্শ কি বাস্তবায়নের চেষ্টা করি তাহলে যতটুকু দ্রুত বাড়ছে এটা এমন না যে এটাকে ম্যানেজ করা সম্ভব না মনের ম্যানেজ করা সম্ভব এর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে কি গুরুত্বপূর্ণ কারণ তো আসলে আমাদের যারা একই সাথে অ্যালায়েন্স করছি তাদেরকে উভয় উভয়কে রেসপেক্ট করা দরকার সম্মান শ্রদ্ধা ভালোবাসা আন্তরিকতা উভয় উভয়ের সাথে খোলামেলা কথা বলা দরকার একা একা কোনো সিদ্ধান্ত না নেওয়া দরকার জোট ভিত্তিক একা সিদ্ধান্ত নেওয়া যায় এখানে জামাতের ব্যাপারটা হলো জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে যেগুলি সবাই মাইন্ড করছে আশা করি এগুলি ভবিষ্যতে যেন না হয় আমরা সতর্ক করছি যেমন এনসিবির ব্যাপারটা সবাইকে পরামর্শ ভিত্তিতে করা উচিত ছিল সেখানে হয়তো করে ফেলছে কিন্তু এরকম ভবিষ্যতে না করলে এটা ভালো তাহলে আমাদের একই সাথে পথ সুবিধা হবে

কালকের কথা আমি জানি না এখন পর্যন্ত জানি না না তা তো আমি গতকাল কি বলছি দেশের একজন অভিভাবকের মধ্যে একজন ভাগ তিনি ইন্তেকাল করেছেন তিনি দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন বিএনপির তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এর মধ্যে ভালো মন্দ সবই জড়িত আছে আমরা মনে করি আমরা খারাপ ব্যাপারটাকে এখন সামনে না আনি ভালো ব্যাপারটা ভালো দিকগুলি আমার সামনে আনা উচিত যেতেছে সে চলে গেছে আমি মনে করি সে দেশের জন্য কল্যাণ করার চেষ্টা করছেন